কুল মুডে বসে আছে মেয়েটি। আকাশ তার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। আসলে সে বোঝার চেষ্টা করছে মেয়েটার মাথায় কি প্ল্যান চলছে।
আকাশ।
বলো।
খুলতে আমি দরজা খুলতেই আমার বয়সী একটা মেয়েকে দেখতে পাই। মেয়েটা আমাকে দেখে কটমট করে আমার দিকে তাকিয়ে ভেতরে চলে যায়।
মামি কোথায় তুমি?
মেয়েটার চিৎকারে মা রান্নাঘর থেকে ছুটে আসে। আমি মেয়েটার দিকে হা করে তাকিয়ে আছি। মেয়েটার আচরণ মাথার উপর দিয়ে যাচ্ছে। আমার দিকে ওইভাবে কটমট করে তাকানোর কারণ খুঁজে পেলাম না। মা এসে মেয়েটাকে দেখেই থেমে যায়, মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে।
আরে মিলি, কবে এলি?
ও আচ্ছা, এই মেয়ের নাম।
আজকে সকাল।
ও আচ্ছা, তোর রুমটা গোছানো আছে, যা গিয়ে ফ্রেশ হ। ও তার আগে অগ্নির বউয়ের সাথে পরিচিত হ।
মা আমাকে ইশারা করে ওনার কাছে যেতে
অগ্নির বউ নিধি।
মিমি আমার দিকে তাকিয়ে জোরপূর্বক হেসে, আমি নিধি। মিলি আর কিছু না বলে চলে যায়। আমি দাঁত দিয়ে নখ কাটতে কাটতে রুমে গেলাম। আমাকে এভাবে দেখে ব্রু,
কি চিন্তা করছো গো? কি ওই চিপকু মেয়েটা বাসায় এসেছে? মিলি বাসায় আসলে সবসময় আমার সাথে চিপকে থাকে।
ও তাহলে এই ব্যাপার, এই কারণে মিলি আমার দিকে কটমট দৃষ্টিতে তাকিয়েছিল। আমি অগ্নির সামনে গিয়ে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে বলি, ওই মেয়ের থেকে দূরে দূরে থাকবে, ওই মেয়ে একদম সুবিধার না। এই বলে আমি রুম থেকে চলে আসি। আর মিলিকে কিভাবে আমার বরের কাছ থেকে দূরে রাখা যায় সে চিন্তা করছি। আমার এত কিউট বরটার সাথে ওই শয়তান মেয়ে চিপকে থাকে। এবার একটু চিপকে দেখ তোকে কি করি। সকাল দশটা বাজে, খাবার টেবিলে বসে খাবার খাচ্ছি। মিলি গাল ফুলিয়ে বসে আছে, কারণ ও এসে অগ্নির পাশে বসতে চেয়েছিল, কিন্তু ওর পাশে আমি এসে বসে পড়ি।
আচ্ছা, তুমি এভাবে ছুটে এসে আমার পাশে বসলে কেন?
আমার কানের কাছে এসে ফিসফিস করে বলে। আমিও আস্তে আস্তে করে বলি, নয়তো ওই মিলি পেতনি আপনার পাশে এসে বসতো।
বসলে বসো তো।
আমিও যাব অগ্নির সাথে ভার্সিটিতে।
আমি মিলির দিকে কটমট দৃষ্টিতে তাকাতেই ও আমার দিকে একইভাবে তাকায়। আমি ওর দিকে তাকিয়েই বলতে শুরু করি, মিলি, আমরা আজকে অনেক দিন পর ভার্সিটিতে যাব, তাই একটু বিজি থাকবো, তোমাকে আমরা সময় দিতে পারবো না। তুমি এক কাজ করো, অনির সাথে ওর কলেজে যাও। আমার কথায় মিলি কিছু বলতে যাবে তার আগেই মা বলে উঠল।
হ্যাঁ নিধি ঠিকই বলছে, তুই আরেকদিন যাস।
মিলি আর কিছু বলে না। আমি তার দিকে তাকিয়ে বাঁকা হাসলাম, আর অগ্নি আমার দিকে তাকিয়ে বাঁকা হাসলো। মিলির বাচ্চা, তোরে যদি আমি টাইট না দিছি তো আমি মিসেস অগ্নি চৌধুরী না। মেজাজ তিনশো ষাট ডিগ্রির উপরে আছে, রাগে শরীর কাঁপছে, আমার চোখ দিয়ে পানি পড়ছে। এটাই আমার প্রবলেম, রাগলেই চোখ দিয়ে পানি পড়ে। আর আমার এত রাগার কারণ হচ্ছে ওই স্টুপিড গার্ল মিলি।
ভার্সিটি থেকে আসার পর অগ্নিকে টানতে টানতে বাহিরে ঘুরতে নিয়ে গেছে। জানি না আমার কিউট বরটাকে ওই শাকচুনিটা কোথায় নিয়ে গেছে। রুমের এই দিক থেকে ওই দিক পায়চারি করছিলাম, তখন মা আমাকে ডাক দিল। আমি নিচে চলে গেলাম। নিচে গিয়ে আমি খুশি হয়ে গেলাম, কারণ নিয়ান আর আব্বু এসেছে। কেমন আছো আব্বু?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। তুই কেমন আছিস পুচকে?
একদম আমাকে পুচকে বলবি না।
ওর কথায় হালকা হাসলাম আমি। আব্বু কিছুক্ষণ থেকে গল্প করে চলে যায়, নিয়ান থেকে যায়। ও আমার কাছে থাকবে কিছুদিন। আমি রুমে এসে এদিক থেকে ওদিক পায়চারি করছি আর নিয়ান আমার দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে।
আপু,
কি বলবি বল?
কি হয়েছে রে তোর? এমন করছিস কেন?
আরে তোর জিজুর জন্য এরকম করছি।
কেন, ভাইয়ার কি হয়েছে?
আমি নিয়ানকে পুরো ঘটনাটা বললাম।
Don't worry Behna, Niyan is here.
কি করবি তুই?
মিলিকে দূরে দূরে রাখবো ভাইয়ার কাছ থেকে, আর তোর ওই কাজটাও করে দেব। এই কাজের জন্যই তো আসা।
কিভাবে? নিয়ান আমার দিকে তাকিয়ে শয়তানি হাসি দেয়। আমার আর বুঝতে বাকি রইল না এর মাথায় কি চলছে। রেড মাফিয়া গ্রুপ মেয়েটা আকাশের দিকে তাকিয়ে আছে। আকাশ এপাশ ওপাশ করছে। আকাশের এমন করার কোনো কারণ খুঁজে পাচ্ছে না মেয়েটা।
এভাবে পায়চারি করছো কেন?
ডার্ক মাফিয়া গ্রুপ আমাদের কিছু বিশ্বস্ত লোকদের মেরে দিয়েছে।
হোয়াট?
হ্যাঁ।
তুমি এই কথা আমাকে আরো আগে বলনি কেন?
এই বলে মেয়েটা পাশে থাকা ফুলদানিটা ভেঙে ফেলে। মেয়েটার রাগ দেখে আকাশ ভয় পেয়ে যায়। এই মেয়ে রাগের ব্যাপারে চার বছর আগে ধরে অবগত সে। অগ্নি আর মিলি রাত নয়টায় বাসায় আসে। অগ্নি এসে আমাকে জড়িয়ে ধরে। আমি তার থেকে নিজেকে ছাড়িয়ে রুমে চলে আসি। আমার পেছন পেছন অগ্নিও আসে।
নিধি প্লিজ, হ্যাঁ রাগ করে থেকো না।
আমার সামনে থেকে সরুন।
না, এখানে আমার কি দোষ? মিলি তো আমাকে জোর করে নিয়ে গেছে।
অগ্নির কথায় আমি রেগে তার গলার কলার চেপে ধরে বললাম, ও নিয়ে গেলেই তোর যেতে হবে?
প্লিজ লক্ষ্মী বউ আমার, রাগ করে না। আচ্ছা, কি করলে তোমার রাগ কমবে?
যা বললাম তাই করবেন?
হুম,
ওকে, আমি আপনাকে মেয়ে সাজাবো আর আপনি চুপচাপ থাকবেন।
না।
তাহলে থাকুন আপনি, গেলাম। অগ্নি আর কোনো পথ খুঁজে না পেয়ে রাজি হয়ে গেল। অগ্নির মুখের রিয়াকশন দেখে মুখ টিপে হাসলাম। মিলি নিজের রুমে পায়ের উপর পা তুলে বসে আছে। অগ্নিকে নিয়ে আছে অনেকক্ষণ ঘুরেছে। মিলি ভাবছে নিধিকে কিভাবে পথ থেকে সরাবে। হঠাৎ মিলির ফোনটা বেজে উঠে।
মিলি বিরক্তি নিয়ে ফোনটা তুলে।
হ্যালো আকাশ।
তা প্ল্যান কতটুকু এগিয়েছে?
প্রথম ধাপ শেষ।
আর হ্যাঁ, এই প্ল্যানে সাকসেস হতে হলে যদি নিধিকে মেরে ফেলতে হয় তাহলে তাই করো।
ওকে, কুইনের সাথে কবে দেখা হবে?
কালকে দেখা হবে।
ওকে।
মিলি ফোন রেখে দিয়ে আবারও আরাম করে বসে। অনি নিয়ানের সাথে গল্প করছে। গল্প করছে বলে ভুল হবে, সে নিধির সম্পর্কে নানা রকম প্রশ্ন করছে। নিয়ান বিরক্ত নিয়ে উত্তর দিচ্ছে। নিয়ানের ইচ্ছা করছে অনির মাথা ফাটিয়ে দিতে।
আচ্ছা নিয়ান, ভাবি কি গুলি চালাতে পারে?
না আপু, এইগুলোতে ভয় পায়।
ওহ,
হুম, আচ্ছা আমি আসি।
এই বলে নিয়ান ওইখান থেকে চলে যায়। নিয়ান চলে যেতেই অনি মাথায় হাত দিয়ে বসে পড়ে।
কিভাবে পাবো আমি ওদের খোঁজ? কিভাবে? আমাকে দেখার খুব ইচ্ছে। দেখা যায় ওকে কালকে তোমার বাসায় ওর সাথে দেখা হবে।
হয়েছে?
না,
আর কতক্ষণ লাগবে?
পাঁচ মিনিট। অগ্নি আর কথা বলে না। আমি আবারও কাজে মন দিলাম। পাঁচ মিনিট পর আমার সাজানো কমপ্লিট হলো। আমি অগ্নিকে পা থেকে মাথা পর্যন্ত দেখে হু হু করে হাসতে লাগলাম। শাড়িতে ওকে জোস লাগছে।
এভাবে হেসো না প্লিজ,
কেন?
আমার এখানে লাগে।
বুকের বাম পাশে হাত রেখে বলে। ওর কথায় আমি সোজা হয়ে বসলাম। গলাটা পরিষ্কার করে বললাম, কয়েকটা পিক তুলি চলুন। বউয়ের সাথে এতটুকু করতে পারবেন না? ইমোশনাল ব্ল্যাকমেল করছি, রাজি না হয়ে যাবে কোথায়? হায় রে নিধি, তুই এত ভালো ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারিস আগে জানতাম না তো। আয় সোনা, তোর কপালে একটা চুমু খাই। সকালে আকাশের কথা অনুযায়ী মিলি চলে যায় আকাশের বাসায়। আকাশের বাসায় যাওয়ার সময় মিলির বারবার মনে হচ্ছিল কেউ ওকে ফলো করছিল, কিন্তু সে কাউকে দেখতে পায় না। মিলি গিয়ে আকাশের বাসায় ঢুকে পড়ে।
ওই মিলি এসে গেছো?
হ্যাঁ।
চা খাবে নাকি কফি?
কফি।
ওকে।
আকাশ তার সার্ভেন্টদের বলে দেয় কফি আনতে। মিলি বারবার এদিক ওদিক দেখছে। আকাশ তার কারণ বুঝতে পেরে মুচকি হেসে বলে,
কুইনকে খুঁজছো?
হ্যাঁ, কোথায় queen?
Wait.
Okay.
Sweetheart please এখানে চলে আসো। আর কত লুকিয়ে থাকবে?
আকাশের কথায় একটা রুম থেকে মেয়ে বের হয়ে আসে। মিলি মেয়েটাকে দেখে বসা থেকে দাঁড়িয়ে যায়। তার মুখ থেকে আপনা আপনি বেরিয়ে আসে,
অনি।
অনি সিঙ্গেল সোফায় বসে আছে আর তার সামনে আকাশ আর মিলি বসে আছে। মিলির এখনো ঘোর কাটেনি।
আচ্ছা, তুমি অগ্নি আর নিধির ক্ষতি করতে চাও কেন?
শুনতে চাও?
হুম।
মিলির কথায় অনি চলে যায় দশ বছর আগের ঘটনায়। অনি আর তার মা বাবা ঘুরতে বের হয়েছে। অনির বয়স নয় বছর তখন। অনি খুব খুশি, কারণ অনেক দিন পর তারা ঘুরতে বের হয়।
বাবা, আমি আইসক্রিম খাবো।
কোথায় আইসক্রিম?
ওই তো।
আঙুল দিয়ে দেখিয়ে বলে। অনির বাবা অনিকে টাকা দিয়ে পাঠায় আইসক্রিম আনতে। অনি আইসক্রিম কিনে পেছনে ঘুরতেই দেখে তার বাবা মার মাথায় কিছু কালো পোশাক পরা লোক বন্দুক ধরে আছে। অনি ভয় পেয়ে সেখানেই থেকে যায়। অনির বাবা রেগে কিছু বলতে যাবে, তখনই গাছের আড়ালে অনিকে লুকিয়ে থাকতে দেখে করুণ গলায় বলে,
আমাদের ছেড়ে দিন, আমরা কী দোষ করেছি?
তখন কালো পোশাক পরা লোকদের লিডার অনির মাথায় বন্দুক তাক করে বলে,
এত কিছু করেও বলছিস কি করেছি? যা, উপরে গিয়ে জানিস কি করেছিস।
এটা বলে ওই লোকটা অনির বাবার মাথায় গুলি করে দেয়, তার সাথে তার মাকেও মেরে দেয়। বর্তমানে অনি নিজের চোখের পানি মুছে বলে,
ওই কালো পোশাক পরা লোকগুলো ছিল ডার্ক মাফিয়া গ্রুপের, আর ওই গ্রুপের লিডার ছিল অগ্নির বাবা। আর সেদিনের পর থেকে ওদেরকে মারার জন্য প্ল্যান করতে থাকি,
কিন্তু তুমি এই রেড মাফিয়া গ্রুপের কুইন হলে কিভাবে?
কারণ ওই গ্রুপের কিং এবং কুইন আমার বাবা ছিল।
মিলি আর কিছু বলে না, চুপ করে বসে যায় সেখানে। ওর কাছে এখন সব ক্লিয়ার। আরিশ আর রিয়াদের বিয়ে ঠিক হয়েছে ঈশা আর রিমির সাথে। এই কয়েকদিন এ ওরা একে অপরকে ভালোবেসে ফেলেছে। তা ফ্যামিলির লোকদের জানাতেই তারা রাজি হয়ে যায়। সবাই বেরিয়ে পড়েছি আরিশদের বাংলোতে যাব। ওদের বাংলো নাকি অনেক সুন্দর। আর বিয়ে পাঁচ দিন পরে। আমি বুঝলাম না এত তাড়াতাড়ি বিয়ে কেন ঠিক করলো।
নিধি,
হুম বল।
আমার খুব ভয় লাগছে ওই ব্যাপারটায়।
কেন? রিমির কথায় তার মাথায় চাপ্পড় দিয়ে ঈশা বলে,
এই, তুই সত্যিই রিয়াদ হাসান?
পরের নামটা উচ্চারণ করার আগেই ওকে থামিয়ে দিলাম। এই চুপ কর, বাতাসেরও কান আছে। তখন পেছন থেকে অনি বলে ওঠে,
কি ব্যাপার, কি কথা বলছো তোমরা?
কিছু না তো।
কেন জিজ্ঞাসা করছিস? ও বলতে চাইছে না।
আমি মিলির দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আবার বাইরে তাকালাম, কারণ এই মেয়েকে দেখলেই আমার রাগ উঠে। অগ্নি মুখ ফুলিয়ে ড্রাইভ করছে। তার মুখ ফোলানোর কারণ সে নিধির সাথে আসতে চেয়েছিল, কিন্তু রিয়াদ আর আরিশ জোর করে এসে গাড়িতে বসে পড়ে।
কিরে, অগ্নিমুখকে এভাবে বাংলা পাঁচ বানিয়ে কেন রাখছিস?
তোরা অনেক বড় মহৎ কাজ করছস, তাই মুখটা এমনি রাখছি।
ও আচ্ছা।
এটা বলে রিয়াদ আর আরিশ হাসতে শুরু করে দেয়, আর অগ্নি তার দাঁতে দাঁত চেপে সহ্য করছে। পাঁচ দিন পর ওদের বিয়ে না থাকলে মেরে হাসপাতালে পাঠাতো। বাংলোতে পৌঁছাতেই আমাদের রাত নয়টা বাজে। বের হয়েছিলাম বিকেল পাঁচটায়। সে যাই হোক, সবাই ক্লান্ত, তাই যে যার রুমে চলে যায়। আমার আর অগ্নির জন্য আলাদা একটা রুম, আর রিমি আর ঈশার জন্য আলাদা একটা রুম, আর আরিশ আর রিয়াদের জন্য আলাদা রুম।
নিধি, চলো খেয়ে আসি।
হুম চলুন।
আচ্ছা, নিয়ান কোথায়?
ওকে একটা রুমে দেওয়া হয়েছে, সে সেখানেই আছে।
আচ্ছা।
আমি আর অগ্নি এসে অল্প খেয়ে নিলাম। প্রচুর ক্লান্ত লাগায় এসে শুয়ে পড়লাম। ডার্ক মাফিয়া গ্রুপ কিং আর কুইন গালে হাত দিয়ে কোনো মতে তাকিয়ে আছে।
তার তাদের সামনে এক ঘন্টা যাবৎ হাত কচলাচ্ছে অভি আর সাব্বির। রাতে দুইটায় ঘুম থেকে ডেকে তোলার কোনো মানে হয়?
ওই শালা কিছু বলবি নাকি, না এভাবে হাত কসলাবি?
একটা কথা জানার ছিল, কিন্তু তুই রেগে যাবি।
আমার রাগকে কবে থেকে পাত্তা দেস তোরা?
আচ্ছা শোন বলতাছি, কোনো গন্ডগোল হবে না তো?
বল। না,
তুই কেমনে শিওর হলি?
কারণ ওদের সব প্ল্যান আমাদেরও বলে দিয়েছে।
কিং এর কথায় অভি আর সাব্বির মাথা চুলকায়। সকালে আই অগ্নি উঠুন
হুম নিধি, আর একটু ঘুমোতে দাও।
প্লিজ, উঠুন, আমি বাগানে ঘুরতে যাব, আর একটু পরে গেলে ভালো লাগবে না। অগ্নি আর কিছু না বলে উঠে চলে যায় ফ্রেশ হতে। আর এদিকে আমিও শাড়ি ঠিক করে চুলগুলো বেঁধে নিলাম। অগ্নি ফ্রেশ হয়ে এসে আমাকে নিচ থেকে উপর পর্যন্ত দেখে বলে,
এভাবে সাজার কি আছে?
সাজলাম কই,
তাহলে চোখের নিচে কাজল কেন দিয়েছ?
এটা তো আমি প্রতিদিনে দেই।
ও আচ্ছা।
হুম, এখন চলুন। আমি আর অগ্নি চলে গেলাম বাগানে। বাগানে পাশাপাশি হাঁটছি দুজন, খুবই ভালো লাগছে। কিন্তু আমার এই ভালো লাগা মনে হয় কারো সহ্য হলো না, তাই তো মিলি শাকচুন্নি চলে এসেছে। ধুর, ভালো লাগে না। আজকে রিয়াদ, রিমি আর আরিশ ঈশার বিয়ে, সবাই আনন্দেই আছে, কিন্তু এই মিলির বাচ্চাকে আমার সহ্য হয় না। ফাজিল মেয়ে, খুদাই আমার বরটার পেছনে ঘুরে।
এই নিধি,
হুম বল।
আমাদের কেমন লাগছে?
পুরাই জোস।
Thank you.
Welcome. আমরা গল্প করতে লাগলাম নিজেদের মতো করে। আমাদের সাথে এসে যোগ দিল মিলি। ওকে সহ্য না হলেও সহ্য করে নিলাম। অনি বসে বসে প্ল্যান করছিল আজকে ওর সব শত্রুদের মেরে ফেলবে, অগ্নির ফ্যামিলিকে মেরে ফেলবে, তারপর ডার্ক মাফিয়া গ্রুপের খবর নিবে। অনি চেয়ারে পায়ের উপর পা তুলে এগুলো ভাবছিল, তখনই আকাশ দরজা ঠেলে ভেতরে ঢোকে।
উনি নেক্সট প্ল্যান কি?
ওয়েট।
ওকে,
আজকে সবাইকে কিডন্যাপ করে আমাদের আস্তানায় নিয়ে যাব।
আজকেই?
হুম।
ঠিক আছে,
আকাশ চলে যেতে নেয়, তখন আবার অনি বলে ওঠে,
আর এই কথাগুলো মিলিকে গিয়ে বলো, ওকে কিন্তু স্প্রে করতে হবে।
ওকে বলবো।
এবার তুমি আসতে পারো।
আকাশ নিজের মাথা নাড়িয়ে ওইখান থেকে চলে যায়। আকাশ নিচে চলে যেতেই অনি অট্ট হাসিতে ফেটে পড়ে।
মা বাবা চিন্তা করো না, আজকে তোমাদের মৃত্যুর প্রতিশোধ নিব আর তোমাদের রেড মাফিয়া গ্রুপকে অনেক বড় করব।
নিয়ান সেই কখন থেকে বকবক করে অগ্নির মাথা খাচ্ছে, কিন্তু অগ্নি হাসি মুখেই তা শুনছে।
আচ্ছা ভাইয়া, তোমার আমার উপর বিরক্ত লাগছে না?
একদম না, বিরক্ত লাগবে কেন?
না আসলে এতক্ষণ ধরে কথা বলছি তো তাই।
আমার তো ভালোই লাগছে।
ও আচ্ছা।
নিয়ান একটা হাসি দিয়ে আবার তার বকবক শুরু করে দেয়। অগ্নি কাজ করতে থাকে আর নিয়ানের কথা শুনতে থাকে। রিমি, ঈশা, আমি আর মিলি কথা বলছিলাম। তখন হঠাৎ করে মিলির ফোনটা বেজে ওঠে।
ও চলে যায় কথা বলতে। মিলি কথা শেষ করে আসতেই নিয়ান আসে দৌড়ে। কিরে, এভাবে দৌড়ে আসলি কেন?
অগ্নি ভাইয়া বলেছে ওদের নিয়ে যেতে।
ও আচ্ছা, তুই যা, আমি ওদের নিয়ে আসছি।
হুম।
নিয়ান কিছু না বলে চলে যায় মাথা নাড়িয়ে। আমি আর মিলি ওদের নিয়ে নিচে গেলাম। ভালোই ভালোই ওদের বিয়েটা হয়ে যায়। আমি তো লাফিয়ে অগ্নিকে জড়িয়ে ধরি, পরের ব্যাপারটা বুঝতে পেরে ছেড়ে দেই। আমার এমন কাণ্ডে সবাই মিটমিট করে হাসছে। তখনই অনি মাইক নিয়ে স্টেজে ওঠে।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আজকে রিয়াদ, রিমি এবং আরিশ ঈশার বিয়ে সম্পন্ন হয়েছে। সবাই সবার পার্টনারকে নিয়ে ডান্স ফ্লোরে চলে আসুন, প্লিজ এনজয় the ceremony.
অনির কথায় সবাই হাততালি দিয়ে ডান্স ফ্লোরে চলে যায় নিজেদের পার্টনারকে নিয়ে। অগ্নি আর আমিও আসি ডান্স ফ্লোরে। আমরা নাচছিলাম, তখন হঠাৎ করে নাকে কিছুর গন্ধ আসতেই নিচে ঢলে পড়ি। এরপর আর কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরে নিজেকে একটা রুমে আবিষ্কার করি। হাত পা বাঁধা অবস্থায় আছে। আশেপাশেই তাকিয়ে দেখি অগ্নি, বাবা, মা সবাই আছে, আর আমাদের চারপাশে রেড কালারের পোশাক পরা। কে তোমরা? আমাদের এখানে ধরে নিয়ে এসেছো কেন? আমার কথাটার উত্তর দিল না কেউ। আমি চিৎকার করে ডাকছি, কিন্তু কেউ উত্তর দিচ্ছে না। এর মাঝে সবার জ্ঞান ফিরে আসে।
আমরা এখানে কি করছি?
বিয়ের দাওয়াত খেতে এসেছি।
আরে ভাই, আমাদের কেন উঠাই আনছে? আমার তো এখন বাসর ঘরে থাকার কথা।
রিয়াদ, অফ যাও, নয়তো আমি তোমার বারোটা বাজাবো।
ভাই অফ যা। আর আমার বউটা কই রে? ও ওরে দেখি না কেন? ওই আরিশ কি বাচ্চি? অফ যা, আমার রাগ হচ্ছে, নয়তো তোর খবর আছে।
ওদের কথায় আমরা হেসে দিলাম। এদিকে আমরা ভুলেই গেলাম আমাদের কিডন্যাপ করা হয়েছে। আমরা নিজেদের মতো করে একে অপরের পেছনে লাগছি। তখনই কেউ একজন বলে ওঠে,
যত খুশি হেসে নাও, একটু পর তো তোমরা আর এই দুনিয়াতে থাকবে না।
আমরা সেদিকে তাকাতেই অবাক হয়ে গেলাম। অনি আমাদের কিডন্যাপ করেছে, আর সাথে আকাশ আর মিলিও আছে। এই মিলিকে তো আমার আগে থেকে সন্দেহ হতো।
অনিমা তুই?
আমি তো আর তোমার আসল মেয়ে না, তো মামা ডাকা বন্ধ করো।
মানে কি বলছিস বোন তুই?
হ্যাঁ রে অগ্নি, আমি ঠিকই বলছি। আমি এই রেড মাফিয়া কিংয়ের মেয়ে ছিলাম।
মানে?
মানেটা হলো তোর বাবা আমার মা বাবাকে মেরে ফেলেছে।
ও আচ্ছা, তুই ওই হারামিগুলোর মেয়ে।
মুখ সামলে কথা বল বুড়ো।
অনি, বাবাকে ছাড়ো।
ও কামন নিধি।
বাবাকে ছেড়ে দেয় অনি। বাবাকে ছেড়ে দিতেই বাবা কাশতে থাকে আর বলে,
তোর বাবা ডাকের ব্যবসা করতো, মেয়ে পাচার করতো, শিশু পাচার করতো।
তো এগুলোতে খারাপ কিছু তো নেই।
বাবা মা যেমন ছিল মেয়েও তেমন হয়েছে।
Just shut up.
তারপর অনির দিকে তাকালাম, অগ্নিও আমার দিকে তাকালো। তারপর একসাথে সামনের দিকে তাকিয়ে অট্ট হাসিতে ফেটে পড়লাম, যেন এখানে কিছু একটা বড়সড় কমেডি হয়েছে আমাদের। এভাবে হাসতে দেখে বোকার মতো তাকিয়ে আছে অনি। পরক্ষণেই রেগে গিয়ে আমাদের দিকে তেড়ে আসতে নিতেই আবার থেমে গিয়ে পেছনে তাকায়। পেছনে তাকাতেই থমকে যায় অনি, সাথে আকাশও থমকে যায় পেছনে তাকিয়ে।
পিছনে তাকাতেই আকাশ আর অনি অবাক হয়ে যায়, কারণ ডার্ক মাফিয়া গ্রুপের সবাই ওদের লোকদের মেরে দিয়েছে। আকাশ আর অনি আবার সামনের দিকে, এবার আরেক দফা অবাক হয়ে যায়। অগ্নি আর নিধি দাঁড়িয়ে আছে, কিন্তু ওদেরকে চেয়ারের সাথে বাঁধা হয়েছে। পাশে তাকাতেই দেখে পুরো ফ্যামিলি দাঁড়িয়ে আছে।
তোমরা ছুলে কি করে?
ডার্ক মাফিয়ার কিং আর কুইনকে আটকে রাখা এত সহজ নয়।
মানে?
তখনই পেছন থেকে মিলি ওদের মাথায় বন্দুক তাক করে বলে,
মানে হলো নিধি আর অগ্নি মাফিয়া টিমের লিডার।
অনি আর আকাশ মিলির দিকে অবাক চোখে তাকায়। ওদের চেহারা দেখেই বোঝা যাচ্ছে ওরা অনেক বড় অবাক হয়েছে। আকাশ দাঁতে দাঁত চেপে মিলির দিকে তেড়ে আসতেই মিলি আকাশের পায়ে গুলি করে দেয়।
বিশ্বাসঘাতক?
আমি কি একবারও বলেছি যে আমি তোদের দলে?
না।
তাহলে আমি বিশ্বাসঘাতক হলাম কি করে? আমি প্রথম থেকেই ডার্ক মাফিয়া গ্রুপের দলে। আর অগ্নিকে ভালোবাসাটা একটা নাটক ছিল, যাতে আমি তোদের সাথে থাকতে পারি।
অনি রেগে গিয়ে মিলিকে কিছু করতে যাবে, তখনই মিলি অনির পায়ে গুলি করে দেয়। অনি যখন ব্যথায় কাতরাচ্ছিল তখন মা কাঁদতে কাঁদতে বলে,
তোকে কি নিজের মেয়ের থেকে কোনো অংশে কম দেখেছিলাম? আরে তোর মা বাবাকে খুন করার কারণ তোর বাবা তিনটা মেয়েকে ধর্ষণ করছিল, আর তোর মা তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের ক্ষতি কি করে করতে পারে?
বেশ করেছে, ধর্ষণ করেছে। পুরুষ হওয়ার কারণে বাবার একাধিক মেয়ের লালসা থাকতেই পারে, আর মা স্ত্রী হিসেবে স্বামীকে সাহায্য করার কর্তব্য পালন করছে।
অনির কথায় আমি আর অগ্নি তাচ্ছিল্যে হাসলাম। কতটা নিচু মন মানসিকতা হলে এমন কথা বলতে পারে। অগ্নি এগিয়ে গিয়ে অনির গালে থাপ্পড় মারে।
আমার লজ্জা লাগছে তোকে আমার বোন ভাবতে। উফ সরি, তুই তো আমার বোনই না।
একটা মেয়ে হয়ে তুই এই কথাটা কি করে বলতে পারলি? অভি মানে রিয়াদ আর সাব্বির মানে আরিশকে ইশারা করলাম আকাশ আর অনিকে এখান থেকে নিয়ে যেতে। ওরা ওদেরকে নিয়ে চলে যায়। আমরা সবাই বাসায় চলে আসি। বাবা মা একেবারে চুপ হয়ে গেছে, কারোর সাথে কথা বলে না। অনেক বড়সড় শখ খেয়েছে তা বুঝতে পেরেছি। শখ পাওয়ারই কথা, এত বছর যাকে নিজের মেয়ের মতো দেখেছে সেই মেয়ে এত খারাপ হলো। আমি আর অগ্নি ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। অগ্নি কেন দাঁড়িয়ে আছে আমি জানি না, কিন্তু আমি দাঁড়িয়ে ভাবছি আকাশকে আর অনিকে শাস্তি দেওয়ার কথা। অগ্নি,
হুম বলো।
আমার একটা বাঘ লাগবে কালকের মধ্যে।
কেন, কি করবে?
আমি অগ্নির দিকে তাকিয়ে রহস্যময় হাসলাম। আমার হাসি দেখে আর কিছু বলল না, কিন্তু কিছু একটা বুঝতে পেরেছে যে আমি কি করতে চলেছি। পরের দিন আমি ঘুম থেকে উঠেই বউ ভাতের আয়োজন করতেছি। অগ্নিও ব্যস্ত হয়ে গেছে কাজে। ঈশা আর রিমিকে পার্লার থেকে সাজানোর জন্য মেয়ে এসেছে। আমি এই ফাঁকে অগ্নিকে ডেকে আলাদা জায়গায় নিলাম। আমি যেটা আনতে বলেছিলাম আনছো? অগ্নি আমার কোমর জড়িয়ে আমাকে কাছে টেনে এনে বলে,
আমার বউ চেয়েছে পাবে না?
তাই তো।
তা ডার্ক মাফিয়া গ্রুপের কুইন, আপনি কি প্ল্যান করছেন একটু বলবেন প্লিজ?
না, বলা যাবে না, যখন সময় হবে দেখতে পাবে। বাসার সব কাজ মিটিয়ে আরিশ আর রিয়াদের কাঁধে বাকিটা ছেড়ে দিয়ে আমি আর অগ্নি গেলাম আমাদের আস্তানায়।
মিলি, বাগ দিয়ে গেছে লোকজন।
অগ্নির কথায় মিলি ইশারা করে দেখালো। মিলির ইশারা অনুযায়ী তাকালাম, একটা খাঁচায় ক্ষুধার্ত বাঘ আছে। মিলি, ওরা কোথায়?
ওই যে চেয়ারে বাঁধা।
ওদের দুজনকে ওই ক্ষুধার্ত বাঘের খাঁচায় ছেড়ে দাও। আমার কথায় আকাশ আর অনি চিৎকার করছে, কিন্তু মুখে টেপ লাগানোর জন্য শোনা যাচ্ছে না। আমি গিয়ে ওদের মুখের টেপটা খুলে দিলাম।
নিধি প্লিজ ছেড়ে দে আমায়, আমি না তোর কাজিন।
তোকে তো আমি তিন বছর আগেই আমার কাজিনের তালিকা থেকে বের করে দিছি, যখন জানতে পারলাম তুই রেড মাফিয়া গ্রুপের কিং। আমি মিলিকে ইশারা করতেই মিলি আমাদের গ্রুপের লোকজনদেরকে নির্দেশ দিল। ওরা এসে আকাশ আর অনিকে নিয়ে বাঘের খাঁচায় ছেড়ে দিল। আমি ওদের শেষ হওয়াটা এক নজরে দেখতে লাগলাম। অগ্নির দিকে তাকাতেই অগ্নি আমার দিকে তাকিয়ে বাঁকা হাসল।
বাহ, আমার মতোই চিন্তাধারা।
এই জন্যই তো আমরা পারফেক্ট কাপল। আমরা একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসলাম। মিলি উঠে বলে,
সত্যিই তোমরা পারফেক্ট কাপল।